স্ট্রোক হলো একটি গুরুতর স্বাস্থ্য অবস্থা যা শরীরের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে ঘটে। এটি সাধারণত প্রচণ্ড গরম আবহাওয়ায় বা অতিরিক্ত শারীরিক পরিশ্রমের ফলে হতে পারে। লক্ষণ: উচ্চ তাপমাত্রা, যেমন 104 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি, মাথা ঘোরা বা মাথা ব্যথা, ত্বক শুষ্ক বা ঘর্মাক্ত, দ্রুত শ্বাস প্রশ্বাস, বমি বমি ভাব বা বমি, চেতনা হারানো, বিভ্রান্তি বা খিটখিটে ভাব। কারণ: প্রচণ্ড গরম আবহাওয়ায় দীর্ঘক্ষণ অবস্থান, পর্যাপ্ত পানি না খাওয়া, অতিরিক্ত শারীরিক পরিশ্রম এবং গরম পোশাক পরা। প্রাথমিক চিকিৎসা: আক্রান্ত ব্যক্তিকে শীতল জায়গায় স্থানান্তর করতে হবে। যত দ্রুত সম্ভব তার শরীর ঠান্ডা করার চেষ্টা করতে হবে, যেমন ঠান্ডা পানি ঢালা, ভেজা কাপড় দিয়ে শরীর মোছানো, পাখা বা এয়ার কন্ডিশনার ব্যবহার করা। যদি রোগী সচেতন থাকে তাহলে তরল পানীয়, বিশেষ করে ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় দিতে হবে, যেমন খাবার স্যালাইন। দ্রুত চিকিৎসকের কাছে নিতে হবে।